বাজাইলছে। কাম তো করছে এটা আকাম, কিন্তু বাজাইলছে, এটা হইল কুকাম। তাহলে আকাম কইরা কি কাম? কুকাম। তখন তার বন্ধু কইতাছে, এই বেক্কল, আকাম করছস ভালা কথা, কুকাম করাত গেছস কেরে? বাজানিত গেছস কেরে? বিভিন্ন জাতের পদ্ধতি আছে, যে কোনো একটা গ্রহণ করে নিতে। তে তো দেশের মানষে জানতো না, বাস্ট হইতো না। এই বাস্ট করার সুযোগ দিয়া তো আরেক বিপদ করছস, এমনিই তুই আকাম করছস, আবার কেরে কুকাম করলে? কারণ পদ্ধতি গ্রহণ করলে না কেরে? পদ্ধতি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি আছে না, যে কোনো একটা গ্রহণ করে নিতে। কয়, আমি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি গ্রহণ করছি না, কারণ হইল হুজুররা কইছে নিয়ন্ত্রণ করা মকরুহ। নিয়ন্ত্রণ করা মাকরুহ। আর তুই যে কাম করছস, এটা সুন্নত। হারামটা করিয়া লইছে, মকরুহ ছাড়ে না। কিতা মনে করেন? হারামটা এত মোটা নাজায়েজ কাম করে লইছে, আর ছোট কাম ছাড়তাছে না। চিন্তা করছো? তাইলে এই সমাজের মানুষদেরকে আপনি বিরত রাখবেন কিভাবে? একটা মাত্র পথ আছে, এই পথটার নাম হলো জাহান্নামের ভয়। কিসের ভয়? জাহান্নামের ভয়। জাহান্নামের ভয় যদি অন্তরে থাকে, তাইলে সুযোগ পাইলেও করতো না, সুযোগ পাইলেও করতো না। হযরতে ইউসুফ আলাইহিস সালাম নাম শুনেছেন কোনোদিন? উনি কিন্তু এমন একটা সুবর্ণ সুযোগ পাইছিল। বেডি দরজা লাগাইছে, একটা না দুইটা না, সাত আটটা দরজা বন্ধ করিয়া চাবি বেডির কাছে। শেষ কামরায় নিয়া ইউসুফকে বলতাছে, উনি বিয়াতি না, উনি আব্যাস্তি যুবক, আবার কিন্তু যৌবন পরিপূর্ণ, কারণ আতারে ফাতারে গেছে না, পরিপূর্ণ যৌবন। এই মুহূর্তে ইউসুফকে উনার প্রতি আকৃষ্ট করার জন্যে কাপড় ফুফড় একেবারে খুইলা দুন ল্যাংটা হইয়া নিজের কাপড় খুইলা একটা দেবতা ছিল, দেবতাটারে ঢাকনা দিয়ে রাখছে। এ বেটি, কেলা জুলাইখায়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখা, যেই জিনিস কাপড় দিয়া ঢাকনা দেওয়ান দরকার, ইটারে দিছস খুইলা, যেটারে ঢাকনা না দিলে হয়, ইটারে রাখছস ঢাইকা, ই কামটা কেনে করছস? কাপড় দিয়া দেবতা ঢাকলে কেনে? জুলাইখায় কয়, তুমি বুঝবা না, এটা হইল আমার খোদা, এটা হইল আমার খোদা, এটা যে আমার খোদা ইলাহ, তুমি আর আমি যে কামটা করমু, এটা তো বালা কাম করতাম না, এটা করমু আকাম। এখন আমার খোদার সামনে কেমনে আকাম করি? এই কারণে তুমি আর আমার কাম যাতে আমার খোদায় দেখে না, এই কারণে খোদারে ঢাকনা দিলছি। ইউসুফ বললেন, ভালো কথা, তোমার খোদায় কি বাস্তবই দেখে? জুলাইখা হাছা কথা কইয়ালছেন। কয়, না, এটা তো আমরা হাত দিয়া বানাইছি, কিন্তু এটা তো দেখার শক্তি নাই। চোখ আছে কথা ঠিক, দেখার শক্তি নাই। কান আছে কথা ঠিক, শোনার শক্তি নাই। ঠ্যাং আছে কথা ঠিক, দাঁড়ানির শক্তি নাই, বাঁশ দিতে হয়।
ঠিক।
কিতা কইন আপনারা? ফাও আছে কথা ঠিক, কিন্তু খাড়া হওয়ার শক্তি নাই, বাঁশ দিতে হয়। এমন রাস্তা দিয়া বাঁশ দেয়, এটা নামও কম যেতেছে না। হাত আছে কথা ঠিক, ধরার শক্তি নাই। মুখ আছে কথা ঠিক, কথা বলার শক্তি নাই। ইউসুফ বললেন, তাইলে তুই তো জানোসই, ইটার যেহেতু দেখার কোনো শক্তি নাই, তাইলে ইটারে ঢাকনা দিলে যে কথা, ঢাকনা না দিলে তো একই কথা। ইটারে তুই কাপড় দিয়া ঢাকনা দিলে যেই কথা, ঢাকনা না দিলে তো একই কথা, এটাই তো দেখে না। জুলাইখা কয়, দেখে না, এটা আমিও জানি। এটা ঢাকনা দিছস কেরে? কয়, ঢাকনা দিছি তার কারণ হলো দেখে না, কিন্তু এটার মধ্যে দেখার একটা ভাব আছে। দেখে না কথা ঠিক, দেখার একটা ভঙ্গি আছে। ভঙ্গি বুঝইন নি আপনারা? ভাব বুঝইন নি? বুঝা যায়, দেখা যায়, বুঝা যায় দেখে। এমন ভাবে চোখ বানাইছে, বুঝা যায় চাইয়া রইছে, আসলে কিন্তু দেখার ভাব নাই।